class 7-এর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র, class 7 ফাইনাল পরীক্ষার সাজেশন ভিত্তিক একটি অঙ্কের মডেল কোশ্চেন সেট দেখো এই ভিডিওতে আমরা আলোচনা করব। ফাইনাল পরীক্ষায় ক্লাস 7-এ অঙ্কের নাম্বার থাকবে 70, সময় 2 ঘন্টা 30 মিনিট। একের প্রশ্ন দেখা বলেছে সঠিক উত্তর নির্বাচন করো, 6টি প্রশ্ন রয়েছে। একের 1 নাম্বার 4:5 := 64:x হলে এক্সের মান হবে। দেখো এই অঙ্কটা যদি আমরা করি তাহলে আমরা লিখবো দেখো 4:5 := মানে কী হয় বলো তো, সমান সমান হয়। তো পরের লাইনে আমরা করছি 64:x। দেখো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি বা দিয়ে 4:5 সমান সমান দিয়ে লিখবো 64:x, বা দিয়ে লেখো 4/5 = 64/x। আচ্ছা এরপরে দেখো এই যে পার্ট আছে এটার সাথে এটার গুণ হবে এবং এটার সাথে এটার গুণ হবে, তো তাই লিখবো আমরা 4x = লিখবো 64 × 5। তো x = লিখতে পারি 64 × 5 ডিভাইডেড বাই লিখবো 4। এবার যদি আমরা এটাকে কাটি তাহলে আমাদের কত হচ্ছে দেখো 16 আর 4 কাটলে কি বলবো 64 আর 4কে কাটলে হবে কত 16, অর্থাৎ 16 মাল্টিপাল হবে 5 সমান সমান 16 × 5 কত হচ্ছে 80, অর্থাৎ এক্সের মান আমরা পাচ্ছি কত 80 পাচ্ছি। বাস এটা দেখো অপশন নাম্বার বিতে রয়েছে, তো রাইট অ্যান্সার হবে B number, x = 80। চলে আসছি নেক্সট প্রশ্ন, দেখো তাই হলো। এরপরে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 3 সেমি বর্গ হলে তার একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? দেখো প্রথমত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হয়, এই যদি একটা বর্গক্ষেত্র হয় তাহলে এর ক্ষেত্রে ক্ষেত্রফলটা কী হয়, এরিয়াটা হয় হচ্ছে কি তার সাইডের স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, অর্থাৎ ক্ষেত্রফল সমান সমান আমরা কি লিখতে পারি, এটা কিন্তু শুধুমাত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রেই প্রযোজ্য, এটা মানে হচ্ছে বাহু স্কোয়ার আমরা লিখতে পারি। এই বাহু স্কোয়ারের মান কত হচ্ছে 3, তাহলে শুধুমাত্র একটা বাহু বা সাইড বা বাহুর দৈর্ঘ্য যেটা আছে কী হবে দেখো এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা যদি উঠিয়ে দিই তাহলে এইদিকে গেলে রুট ওভার হয়ে যাবে, অর্থাৎ √3 হবে, তো √3 সেমি এটাই হবে আমাদের উত্তর। তো অপশন নাম্বার ডি হবে এই ক্ষেত্রে right, √3 semi. Okay, concept clear হলো। চলে আসছে নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার 3। দেখো 2x + 3y whole square minus 2x minus 3y এর হোল স্কোয়ার এর সরলতম মান কী হবে? তো প্রথমত এটাকে আমরা সূত্রে ভাঙবো, যদি সূত্র ভাঙে তাহলে কী হবে দেখো 2x এর হোল স্কোয়ার প্লাস লিখবো হচ্ছে এই যে সূত্রটা a plus B whole স্কোয়ারের যে সূত্র রয়েছে সেটা, তাহলে লিখবো 2.2x plus লিখবো 3y plus লিখবো দেখো ইন্টু 3y হবে, 3 এখানে লিখে দিই 3y plus আমরা কি করব দেখো 3y এর হোল স্কোয়ার করব, আর এই যে পোর্শন আছে এটাকে ভাঙবো, তাহলে মাইনাস আছে মাইনাস দিয়ে দাও, তাহলে এখানে লিখবো 2x এর হোল স্কোয়ার, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট করে দিই, তাহলে 2.2x.3y লিখলাম, আর লাস্টে লিখবো 3y এর হোল স্কোয়ার। এটা একটা শর্টকাট টেকনিক রয়েছে, সূত্রের মাধ্যমে করা যেতে পারে, তাহলে আমরা ভেঙে করি 4x square plus দেখো 2 দুগুণ 4, 3 4 12, তাহলে লিখবো 12xy plus লিখবো 3 তিরিখে 9, 9y square minus দেখো 2 দুগুণ 4, তাহলে লিখবো এখানে 4x square, 2 দুগুণ 4, 3 4 12, তাহলে লিখবো এখানে 12xy আর এখানে লিখবো কি বলতো 3 তিরিকে 9, 9 স্কোয়ার। তাহলে দেখো এই যে 9টা রয়েছে এটা কিন্তু আবার মাইনাস হবে, তাহলে আমরা এখানে লিখতে পারি -9y square. তাহলে এইবার এই যে +9 স্কোয়ার -9 স্কোয়ার কেটে গেল, এই দেখো মাইনাস আর এদিকে দেখো +4x square এটাও কেটে গেল। তাহলে আমাদের থেকে যাচ্ছে এই একটা 12 পার্ট আর এইদিকে একটা 12 পার্ট, তাহলে 12xy plus লিখবো কি 12xy, তাহলে যোগ করলে কত হবে আমাদের 24xy। ব্যাস এটাই কিন্তু আমাদের উত্তর হচ্ছে। তো অপশন নাম্বার কোনটা মিলছে 24xy, দেখো অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। চলে আসছি নেক্সট প্রশ্নতে। দেখো একটি গাড়ির 4টি চাকা থাকলে ওয়াইটি গাড়ির মোট চাকার সংখ্যা কত হবে? তো প্রথমত দেখো একটি গাড়ির কয়টি চাকা, 4টি চাকা, তাই তো? তাহলে পরে এখানে ওয়াইটি গাড়ির কি হবে, এখানে 4 ইন্টু করতে হবে কি ওয়াই, তাহলে 4 ইন্টু ওয়াই কী হবে 4 ওয়াইটি চাকা হবে। বাস এটাই কিন্তু আমাদের উত্তর হবে 4 ওয়াইটি। তাহলে এখানে অপশন নাম্বার সি হচ্ছে আমাদের রাইট। চলে আসছি নেক্সট প্রশ্নতে আমরা। দেখো 5 নম্বর বলছে বিদ্যালয়ে মোট 800 জন ছাত্রছাত্রীর মধ্যে 200 জন ছাত্রী থাকলে ছাত্র ছাত্রীর অনুপাত কত হবে? তাহলে পরে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত? টোটাল হচ্ছে 800টি, তাই তো? তার মধ্যে ছাত্রী রয়েছে কত? আমাদের রয়েছে ছাত্রী টোটাল রয়েছে হচ্ছে 200 জন, রাইট? তাহলে শুধুমাত্র ছাত্র কতগুলো থাকবে? তো ছাত্র থাকবে দেখো 800 থেকে আমরা 200 বিয়োগ করব, তো আমাদের থাকছে 600। ওকে, হয়ে গেল। এবার বলেছে দেখো ছাত্র ও ছাত্রীর অনুপাত কত? তো লিখবো ছাত্র is to চিহ্ন লিখবো ছাত্রী, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। দেখো তো ছাত্র এবং ছাত্রী is to করলে পরে তো ছাত্র কত আছে এখানে 600 লিখে দাও 600, আর এদিকে আমাদের ছাত্রীর সংখ্যাটা কত আছে 200, তো লিখে দাও is to চিহ্ন দিয়ে 200। তাহলে উভয় দিকে লক্ষ্য করো, আমি একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখো 0 এখানেও আছে এখানেও আছে, কেটে দাও, এখানেও 0 আছে এখানেও 0 আছে, কেটে দাও। তাহলে আমাদের থাকছে 6, is to চিহ্ন থাকছে কত বলো তো 2, তাহলে এটা লিখতে পারি 6/2, কাটাকাটি করো 3 হবে উপরে নিচে হবে 1, অর্থাৎ আমাদের কি থাকছে এখানে লিখে দিই, হ্যাঁ 3 is to চিহ্ন থাকছে কত 1, অর্থাৎ 3 বাই আমাদের 1 থাকছে, যেটাকে আমরা করলে কত পাচ্ছি 3 is to পাচ্ছি 1, 3 আর 1 পাচ্ছি, অর্থাৎ অপশন নাম্বার এ হবে আমাদের কারেক্ট। চলে আসছি নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে কি আছে দেখো, সুষম ষড়ভুজের কর্ণের সংখ্যা কত হবে? তো সুষম ষড়ভুজ, দেখো ষড়ভুজ, ষড়ভুজ বলতে 6টা বাহু, তাই তো? ষড়ভুজের ক্ষেত্রে এদের কর্ণ সংখ্যা হবে কটি? 9টি। উত্তর হবে কটি? 9টি। অপশন নাম্বার ডি হবে এক্ষেত্রে রাইট। চলে আসছি পরের প্রশ্ন। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, সরল করো এবং সূচক আকারে প্রকাশ করো। তো প্রথমের অঙ্কটা যেটা রয়েছে দেখো 6 square to the power 3, এটার মানে আমরা এইভাবে লিখতে পারি, দেখো 6 3 দুগুণ 6 লিখতে পারি, গুণ আছে 6 টু the পাওয়ার 4 লিখে দিলাম, আর এই যে ভাগ চিহ্নটা এটার মানে হচ্ছে 6 টু the পাওয়ার 7 আমরা লিখতে পারি। এইবার আমাদের উপরের ক্ষেত্রে লক্ষ্য করে দেখো এখানে আছে কত 4 এবং এখানে আছে 6, সূচকের নিয়ম অনুসারে কী হবে 6 এবং 4 পাওয়ারটা যোগ হয় উপরে, আর নিচে 6 টু the পাওয়ার 7 আছে লিখলাম। তাহলে দেখো এদিকে 6 আর 4 যোগ করলে 10, নিচে হচ্ছে কত 6 টু the পাওয়ার 7। এবার এই পাওয়ার পাওয়ার এবার গল্প হবে, পাওয়ার পাওয়ার গল্প বলতে উপরে 10 উপরে 10 নিচে 7, এবার 10-এর থেকে তুমি 7 বিয়োগ করো তাহলে কত হবে, আমাদের অবশ্যই 3 হবে। তো এইটাই আমরা এখানে লিখবো। তো 6 to the power 10 minus 7, কারণ নিচেরটা উপরে গেলে বিয়োগ হয়ে যায়, তাহলে আমাদের 6 টু the পাওয়ার 3 আসছে। তাহলে 6 টু the পাওয়ার 3 মানে কত আসবে, 6 মাল্টিপল 6 মাল্টিপল 6, অর্থাৎ 216 বেরোচ্ছে আমাদের এক্ষেত্রে উত্তর। এইভাবে করতে পারো, চলো আমরা এইভাবেই করলাম। ওকে, এটাই আসছে আমাদের উত্তর। তুমি আর একটা প্রসেস এখানে অ্যাপ্লাই করতে পারো, দেখো এখানে 6 কিউব আসছে, এটাও করতে পারো, হয়ে গেল। এরপর আসছি, জল জমে বরফ হলে আয়তন 10% বাড়ে, কিছু পরিমাণ জল ও তা থেকে বরফের আয়তনের অনুপাত কত হবে? তো অবশ্যই এই ক্ষেত্রে আমরা বলবো 10:9। কেন হচ্ছে দেখো জলের আয়তন হলো 100, ধরে নিলাম যে জলের আয়তন হচ্ছে 100। ওকে, তো জল থেকে বরফ হলে পরে আয়তন বৃদ্ধি পায়, তাহলে কী হবে দেখো 100-র সাথে আমাদের অবশ্যই এইভাবে টেকনিক্যালি করো, 100-র সাথে কী করবো 10 যোগ করতে হবে, তাহলে 110 হবে। তো দেখো কতটা বাড়ছে, 10 বাড়ছে, এই 10টা এর সাথে যুক্ত করে এই যে 110টা এখানে পেলাম, রাইট। এরপরে আমরা কি করব দেখো জল কত ছিল, জল ছিল আমাদের 100, তো লিখে দাও 100, আর বরফ কত হলো 110, 0 0 কাটো, তাহলে 10 is to কত আসছে আমাদের 11 আসছে। বাস এই তো হয়ে গেল সলিউশন। চলে আসছে নেক্সট প্রশ্ন, মান নির্ণয় করো, -121 বাই বলছে কত -11, এটার মানে হলো -121 বাই লিখবো -11, মাইনাস মাইনাস গ্যাজাং মানে কেটে গেল। এবার 121 মানে কি 11 11 121, অর্থাৎ কাটাকাটি করে আমাদের 11 বেরোচ্ছে, কারণ তুমি 11 ইন্টু 11 করো দেখবা 121ই আসবে। বাস এটাই কিন্তু আমাদের সলিউশন হয়ে গেল। চলে আসছে নেক্সট প্রশ্নতেই, দেখো সলিউশন। নেক্সট প্রশ্ন দেখো বলেছে 4 নাম্বার, সরল করো এবং ঘাতের আকারে প্রকাশ করো। 4 to the power 5 into বলেছে a to the power 8 b cube, এবং নিচে বলেছে দেখো 4 টু the পাওয়ার 5। তো প্রথমতই দেখো power power same, similar part similar part কেটে গেল, তাহলে a to the power 8 R b to the power 3 আছে, তাহলে a to the power 8 লিখে দাও, আর নিচে কত আছে দেখো a to the power 5 আছে, তাহলে এটা এখানে গেলে মাইনাস হয়ে যাবে, আর b to the power 3 লিখে দাও, নিচে আছে 2, তাহলে উপরে গেলে -2 হয়ে যাবে, তাহলে 8-এর থেকে 5 বিয়োগ করলে কত হবে 3, তো a to the power 3 লেখো, আর বি শুধুমাত্র একটাই পড়ে থাকবে, ব্যাস এটাই কিন্তু একটা অ্যান্সার, যেখানে a not equals to a R b not equals to 0, তাই আমাদের বেরোলো এখানে। কারণ 0 হয়ে গেলে পরে কী হবে বলো তো, একটা কন্ডিশন আছে, যদি কোনো কারণে এ আর বি 0 হয়ে যেত তাহলে কী হতো 1/0 ফর্মে আসলো, যেটা আলটিমেটলি ইনফিনিটি লাস্ট করতো। তো এটা একটা আনডিফাইন্ড কেস বা বলতে পারি অ্যারোর আসতো, তার জন্য আমরা এখানে এই কন্ডিশনটা বললাম। চলে আসছি নেক্সট প্রশ্ন, দেখো তাই আছে উত্তর। নেক্সট প্রশ্ন যোগ করো, 2a² plus বলেছে 2 স্কোয়ার বি প্লাস বলেছে 2 b square a plus বলেছে 7, এই টোটালটাকে জাস্ট কিছুই না যোগ করে দিতে পার কিছু না, এই যে এখানে যোগ করো এখানে যোগ করো, যোগ করার পর যেটা ক্যালকুলেশন সেটাই হবে উত্তর। চলো দেখো রেজাল্টেন্টটা এখানে দেখো এই যে করে দেওয়া হলো, 2 স্কোয়ার বি প্লাস বলেছে বি স্কোয়ার এ প্লাস বলেছে 7 প্লাস বলেছে 3 স্কোয়ার বি, এবার এই পার্টগুলো। এইবার গল্পটা হচ্ছে এই যে 2 স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার বি নিয়ে গল্প হবে, তাহলে এখানে আছে দুটো, এ স্কোয়ার বি এখানে আছে দুটো, এখানে আছে তিনটে, কোথায় তিনটে? এই যে এইটা, এটা, এই আমি দাগ দিয়ে দিচ্ছি, এইটা, এটা, এটা, এটা। তাহলে দেখো 3 আর 2 কত? 5, 5 আর 8 কত হবে? 13, তো 13 লিখলাম। একই রকম টু বি স্কোয়ারে দেখে দেখো বি স্কোয়ার আছে একটা, এখানে আছে দুটো, তাও মাইনাস আছে, তাহলে একটা বিয়োগ করলে মাইনাস থেকে যাচ্ছে, আর এখানে থাকছে একটা। জাস্ট ক্যালকুলেশন করলাম, দেখো আমাদের -2 আসছে। আর সংখ্যা তত্ত্ব বলতে মাইনাস, এখানে 7 আছে, 6 আছে, আর এখানে 9 আছে, যোগ করলে 22 হয়ে যাচ্ছে। এই তো আমাদের সলিউশন হয়ে গেল, একদম সিম্পলভাবে বুঝলাম আমরা। এরপরে 6 নম্বর 0.997 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখো। তো দেখো এটা লিখবো কি বলতো, এই দেখো এই ফর্মেট আমরা করতে পারি। প্রথমত এই সংখ্যাটাকে আমরা কি করবো, 99, 0.99, 0.99, 99 অ্যাকচুয়ালি বলে না, 0.99 প্লাস লিখবো কি বলতো 0.1, এই দুটোকে যোগ করো তাহলে দেখবো এটাই চলে আসবে। তো লাস্টের সংখ্যাটাকে জাস্ট আমরা যাই করি না কেন, এত চিন্তাভাবনা না করে মনে করবো যে 0.99 যেটা আছে এটা অ্যাপ্রক্সিমেটলি একের কাছাকাছি, মানে একের কাছাকাছি। ওকে, তাহলে অ্যান্সার হবে 1, অ্যান্সার হবে 1 হয়ে গেল। নেক্সট 7 নম্বর, সরলতম মান নির্ণয় করো। 3a minus 2b whole square minus 2 into 3a minus 2b plus বলেছে ইন্টু বলেছে 3a minus b plus বলেছে দেখো 3a minus b whole square. তো সলিউশনটা এখানে এক্স পার্টটা ধরলাম 3a minus 2b আর ওয়াই ইকুয়াল লিখলাম দেখো 3a minus b। বাস এই পার্টটাকে আমরা ফর্মুলার মধ্যে নিয়ে আসবো। তো যদি মান বসায় দিই এক্স এর এবং ওয়াইয়ের জায়গায় তাহলে আমাদের এরকম ফর্মেট আসছে, x square minus 2xy plus y square. তো এটা আলটিমেটলি দেখো এইরকম আমাদের ফর্ম আসছে। এবার এক্সের জায়গায় এক্সের মান, ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান বসালে পরে ক্যালকুলেশন করলে বি স্কোয়ার আসবে আমাদের উত্তর। বাস হয়ে গেল। নেক্সট আসছি, দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 3-এর 1 নম্বর, আমাদের পাড়ার বর্গক্ষেত্রাকার ক্লাব ঘরের একটি পাশের দৈর্ঘ্য 15 মিটার এবং উচ্চতা বলেছে কত 5 মিটার। ক্লাব ঘরে 1.5 মিটার চওড়া এবং 2 মিটার উঁচু 4টি দরজা আছে। দরজা বাদ দিয়ে প্রতি বর্গমিটার 350 টাকা হিসাবে 4 দেওয়াল তেল রং করতে কত খরচ পড়বে? তোমরা যদি এরকম মজাদার অঙ্কের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই প্লেলিস্টে যাও, ক্লাস 7-এর প্লেলিস্টে দেখবা এরকম অনেকগুলো সেট আমি বানিয়ে রেখেছি, দেখো মজা লাগবে অঙ্ক করতে। তো দেখো এক্ষেত্রে উত্তর দেওয়া আছে আমাদের কত, এই যে দেখো আমরা করবো বর্গক্ষেত্রাকার ক্লাব ঘরের একটি পাশের দৈর্ঘ্য 15 মিটার এবং উচ্চতা বলছে কি 5 মিটার। তো এই ক্ষেত্রে আমরা বর্গক্ষেত্রাকার ক্লাবের 4 দেওয়ালের যে ক্ষেত্রফল হয় সে 4 দেওয়ালের ক্ষেত্রে বলে কি বলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা প্লাস বলা হয় 2 ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো সেই ফর্মুলা অনুসারে আমরা কী করবো, জাস্ট মানগুলো বসিয়ে দেবো। এখানে যে মানগুলো রয়েছে দেখে নাও মানগুলো, এই মানগুলো দৈর্ঘ্য এবং প্রস্থের জায়গায় বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখো 300 বর্গমিটার আসলো। আবার প্রতিটি দরজার ক্ষেত্রফল কী হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান দেখো আমাদের 2 ইন্টু 1.5 মিটার আসলো, 3 বর্গমিটার হয়ে গেল। এবার চারটি দরজার মোট ক্ষেত্রফল আমরা 4 ইন্টু 3 করলাম, 12 বর্গমিটার আসলো। দরজা বাদ দিয়ে 4 দেওয়ালের ক্ষেত্রফল যেটা আসে সেটা আমরা কী করবো, 300 মাইনাস 12 করবো, তো 288 আসবে। তো নির্ণয় দরজা বাদ দিয়ে প্রতি বর্গমিটার 350 টাকা হিসাবে কী করবো, 350 ইন্টু 288 করবো। তো আমাদের এটা আলটিমেটলি দেখো রেজাল্ট আসবে 100800 আসবে। এবার 2 নম্বর, একটি ট্রেনের একজন যাত্রী দেখলেন ট্রেনটির একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে 15 সেকেন্ড সময় লাগলো। ট্রেনটির গতিবেগ যদি ঘন্টায় 60 কিমি হয় তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত হবে?
তো এই ক্ষেত্রে আমরা দেখো 60 কিমি মানে কি 60 ইন্টু 1000 মিটার, তো আমাদের আলটিমেটলি দেখো 60,000 মিটার আসবে। তো 1 ঘন্টা মানে কত সেকেন্ড? দেখো 1 ঘন্টা মানে প্রথমত আমরা জানি 60 মিনিট, এবং 1 মিনিট মানে কি 60 সেকেন্ড, তাহলে 60 ইন্টু 60 গুণ করলে আমাদের কত আসবে 3600 সেকেন্ড, অর্থাৎ 1 ঘন্টা মানে আমাদের কত আসবে 3600 সেকেন্ড। আবার আমরা জানি একটি ট্রেনের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করার সময় ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যের সমান দূরত্ব অতিক্রম করে। এখন ট্রেনটি 3600 সেকেন্ড অতিক্রম করবে কত, এই যে 60,000 মিটার। 1 সেকেন্ডে কতটা যাবে, 15 সেকেন্ডে কত যাবে, 15 সেকেন্ডে কিন্তু সে নিজের দৈর্ঘ্যটা দেখো এই প্ল্যাটফর্মের যেটা আছে সেটা অতিক্রম করছে। তো এখান থেকে আমাদের বেরোলো কত 250, অর্থাৎ নিম্ন প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হলো কত 250 মিটার। এরপরে চারের বলেছে দেখো চারের 1 নম্বর 12,100 টাকা মধু মানস কুন্তল ইন্দ্রের মধ্যে 2:3:4:2 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। খুবই ইজি একটা ম্যাথামেটিক্স। তো আমরা লিখবো দেখো মধু পাবে 2200 টাকা, মানুষ পাবে 3300 টাকা, আর কুন্তল পাবে 4400 টাকা, ইন্দ্র পাবে 2200 টাকা। এবার কীভাবে পাচ্ছে দেখো আমরা 2:3:4:4 লিখলাম। এবার এই টোটালটাকে ভাগার করতে হবে, ভাগার করলে পর কী করবে আনুপাতিক ভাগার, কী বলা হয় আনুপাতিক ভাগার। তাহলে 2 ডিভাইডেড বাই এই টোটাল যে সংখ্যাটা আছে 2-এর সাথে 3 যোগ করো 5 হবে, 5-এর সাথে 4 যোগ করলে কত 9, 9-এর সাথে আবার 2 যোগ করলে কত হবে 11। তো আমি টোটালটা দেখো আমি 2 ডিভাইডেড বাই 11 লিখবো। তো এটাই কিন্তু এখানে লেখা আছে, এটাই কিন্তু মধুর পাওয়া। আর যখন পরেরটা মানুষ আসবে তখন মানুষের ক্ষেত্রে কী আসবে 3 আসবে, 3/11 আসবে। দেখো 3/11 এখানে মানুষের ক্ষেত্রে করা হচ্ছে। আর কুন্তলের ক্ষেত্রে কী আসবে দেখো কুন্তল আছে 4, এই যে 4 সংখ্যাটা আছে 4/11 হবে। আর লাস্টে ইন্দ্র, ইন্দ্রের ক্ষেত্রে 2/11, তো লিখবো 2/11। বাস এই দিয়ে কী করবো টোটাল যে টাকা আছে 12,100 এটাকে গুণ করবো, কাটাকাটি করবো, যেটা আসবে রেজাল্ট সেটাই আমাদের উত্তর। বাস দেখে নাও একদম সোজা প্রসেস এখানে নামিয়ে দিলাম। ওকে রিল্যাক্স, চলে আসছে নেক্সট প্রশ্ন। তো দরকার হলে ভিডিওটা পজ করে দেখবে, হ্যাঁ। ওকে নেক্সট, একটি সংখ্যার অর্ধেক সংখ্যাটির 1/10 অঙ্ক অপেক্ষা 20 বেশি, সংখ্যাটি কত হবে? একেবারে ইজি, কিছু নেই। দেখো অ্যান্সারে প্রথমত লিখবো 50। কী করে অঙ্ক যত ইজি ভাববে তত ইজি হবে, তার জন্য প্রত্যেকটা অঙ্ক ভাব করার আগে মনে করবা এটা ইজি, ইজি ভেবে করবা, দেখবা হয়ে যাবে। আর কঠিন ভাবলে কিন্তু কঠিন হয়ে যাবে। তো ধরি সংখ্যাটি হলো এক্স, প্রশ্ন অনুসারে x by 2 equals to x by 10 plus 20। বাস এটাকে কী করবো দেখো এক্সগুলোকে একদিকে নিয়ে চলে গেলাম, কিছুই নাই। দেখো এই যে এক্সগুলোকে একদিকে, এই এক্সের সাথে এই এক্সটা নিয়ে গেলাম একদিকে, একদিকে 20 পড়ে থাকলো। তাহলে দেখো এখানে লসাগু করলে পরে অবশ্যই আমাদের 10 আসবে, তাই কি না? আর এই ক্ষেত্রে আমাদের যেহেতু 20 পড়ে আছে, তো আমরা বাকিটা ক্যালকুলেশন ধরো আমি করিয়ে দিচ্ছি, x by 2 minus x by 10 আসছে। তো এই ক্ষেত্রে আমাদের কি আসছে দেখো লসাগু করলে পরে 10 আসে, অর্থাৎ এই ক্ষেত্রে আসছে 5x minus আসছে এক্স ইকুয়ালস টু আসছে কত, এদিকে আমাদের 20 পড়ে থাকছে। তাহলে 5x এর থেকে একটা এক্স বিয়োগ করলে কত হবে 4x হবে, আর এই 10টা এদিকে চলে যাবে, অর্থাৎ 20 ইন্টু হয়ে যাবে কত 10, রাইট? তাহলে এই পার্টটা আমি চলে এখানে করি, তাহলে আমাদের কি আসছে এক্স ইকুয়াল টু আমাদের কি আসবে দেখো লিখবো হচ্ছে 20 ইন্টু লিখবো 10 ডিভাইডেড বাই লিখবো কত 4, 4 5 20, অর্থাৎ 5 হবে, 5 10কে 50, বাস 50 হয়ে গেল অ্যান্সার। এইভাবেও আমরা করতে পারি। তো হয়ে গেল 50। নেক্সট আসছে প্রথম বীজগণিতিক সংখ্যামালাকে দ্বিতীয় বীজগণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করো, একদম সোজা অঙ্ক। তো দেখো এই ক্ষেত্রে আমরা 3 PQR minus plus বলবো 6 P square Q R square minus 9 PQ Q square R Q divide by -9 PQR লিখলাম। লেখার পরে দেখো প্রত্যেকটা অংশকে আমরা ভাগ ফর্মে নিয়ে আসবো, অর্থাৎ এটার নিচে এটা নিয়ে আসবো, আবার এটার নিচে এটা নিয়ে আসবো, আবার এটার নিচেও এটা নিয়ে আসবো। নিয়ে আসলাম, নিয়ে আসার পর দেখো সিমিলার পার্ট, এই পি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, কেটে গেল, এই তিন এই তিন কেটে গেল। তো কেটে কাটাকাটি করার পর কিচ্ছু থাকছে না, কিছু নেই, মানে একটা ওয়ান পড়ে আছে, মাইনাস আছে তার জন্য মাইনাস হয়ে গেল। এবার 3 দুগুণ 6, তো তাই আসলো আমাদের। আর পি আর দেখো কিউ, পি এবং আর দুটো করে আছে, তার জন্য একটা পি পড়ে থাকবে, একটা আর পড়ে থাকবে, তো তাই লিখলাম -2PR। একই রকম এটা এটা কেটে দাও, 3 3 কেটে গেলে শুধু একটা 3 থাকবে, এখান থেকে দুটো পি, দেখো তিনটা পি আছে, এখানে আছে একটা পি, তাহলে দুটো পি থাকবে। কিউ আছে এখানে দুটো, এখানে আছে একটা, তাহলে এখান থেকে একটা কিউ থাকছে, এখানে আর আছে তিনটে, এখানে আছে আর আছে একটা, তাহলে দুটো থাকছে, বাস এটাই কিন্তু আমাদের সলিউশন হয়ে গেল। এই তো গেল। নেক্সট 4 নম্বর, সরল করো 2x into x plus 2 plus বলবো দেখো 3x into x minus 2, তারপর দেখো লিখবো -5x into x plus 7। তো এই অঙ্কটা আমরা এইভাবে করবো, দেখো 2x into x plus 2, তারপর বলবো দেখো 3x into x minus 2 minus 5x into x plus 7। তো টোটালটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে পাচ্ছি দেখো 2x এর সাথে এটা গুণ করলে 2x করা হবে, এটার সাথে গুণ করলে কী হবে 4x হবে, এটার সাথে গুণ করলে 3x করা হবে, এটার সাথে গুণ করলে কী হবে -6x হবে, এটার সাথে গুণ করলে কী হবে -5x square, এটার সাথে গুণ করলে পরে 5 7 35 হয়ে গেল। এবার 5x square 5x square similar part, এই একটা আছে এই একটা আছে, তাহলে এই একটা দেখো এইটা এবং এইটাকে যুক্ত করলে কত হবে 5x 2 আর 3 5, তাহলে এটা লিখলাম, এখানে লেখো 5x আছে। এইবার দেখো লক্ষ্য করে এখানে 4x থাকছে, এখানে 6x আছে, এখানে 4x আছে, তো 4x লিখলাম -6x, আর এদিকে 35x থাকলো। তো টোটালটা ক্যালকুলেশন করলে 5x 5x কেটে যাচ্ছে সিমিলার পার্ট, তাহলে এদিকে 4, তো ক্যালকুলেশনগুলো দেখো -37x আমাদের হয়ে যাচ্ছে, ব্যাস এটাই হলো সলিউশন। তারপর 5 নম্বর 6 into x minus 1 by x equals to 5 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত হবে হিসাব করে লিখি। এটাও একদম সিম্পলভাবেও করবো। দেখো তোমাদের বইয়ের অঙ্ক আছে 6 into x minus 1 by x, আর সলিউশনটা দেখে নাও। এই তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিও শেয়ার করে দেবে। এরপর 6 নম্বর m plus 1 by m equals to p minus 2 হলে দেখাও যে m square plus 1 by m square equals to p square minus 4p plus 2। এটা এইভাবে করলাম আমরা, একদম ইজি। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, পরীক্ষার টাইম, আমি তোমাদের সলিউশন দেখিয়ে দিচ্ছি। দেখো m plus 1 by m equals to p minus 2 R m square plus 1 by m square equals to p square minus 4p plus 2। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে হবে, we have to show, we have to prove, এটা আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে এই মানটা আমরা লিখলাম, এই মানটা লেখা মানে কি দেখো m square plus 1 by m square. তো এটা আমাদের একটা ফর্মুলা আসে, সেটা হচ্ছে a square plus b square যে ফর্মুলাটা হয় সেটা কি হয় a plus b whole square হয়, তারপর লিখতে পারি যে মাইনাস অফ 2ab হয়। তো সেই ফর্মুলা অনুসারে লিখলাম। তাহলে এ বি মানে কি, এ বলতে এম, বি বলতে 1 বাই এম, তাহলে এম এম কেটে গেল, তাহলে p minus 2 whole square হয়ে গেল, আর এখানে -2, তো টোটালটা কি আছে দেখো p square minus 4p plus 2 আসছে, বাস এটাই আমাদের সলিউশন বেরিয়ে গেল। এরপরে পাঁচের অঙ্ক, নিজের প্রশ্নগুলোর উত্তর দাও, ছবি আঁকতে হবে। দেখো এবিসিডি চতুর্ভুজ আঁকো, তো এটা আছে এবির মান 4 সেমি, বিসির মান 3 সেমি, আর কি আছে আমাদের এখানে সিডির মান একটা দেওয়া আছে 5.5 সেমি, আর D equals to 5 semi, BD equals to 6.5 semi. তো এবিসিডি চতুর্ভুজ অঙ্কন করবো, বাস এটাই। আর ডিইএফ একটি সমবাহু ত্রিভুজ আঁকো, যার ডি কি বলছে ইএফ বাহুর দৈর্ঘ্য 6.2 সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল 100 সেমি, 100 ডিগ্রি, 100 ডিগ্রির উপর বেস করে আমাদের রাখতে হবে। এই গেল আরেকটা ছবি। এরপর নিচে দেখো ছয়ের প্রশ্ন, ছেদক বা ভেদক কি, বিপ্রতীপ কোণ কাকে বলে, এগুলো। আর রম্বস এবং বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য লেখো। এরপর আছে 3 নম্বরে ত্রিভুজের মধ্যমা কাকে বলে, ত্রিভুজের মধ্যমা তিনটির ছেদবিন্দুর নাম কি, তাই বলতে বলছে এখানে। আর নেক্সট 7 নাম্বার লাস্ট প্রশ্ন তোমাদের, দেখো একটা প্রশ্ন দিলাম, স্তম্ভ লেখো যেটা আছে সেটার উপর, অবশ্যই প্র্যাকটিস করো এই অঙ্কটা। ওকে, তো DadarClassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Okay, best of luck for your best exam.